ঝর্ণা বুকে যখন তখন পাগল ভেঙে ঠোঁটের ধারে, বৃষ্টি শেষে হঠাৎ জীবন রামধনু ওই আকাশ পারে। একটা নদী সেই যে মেয়ে খেয়াল খুশি দুই কিনারে, শান্ত হাওয়ায় আবার কখন ঝড় বাদলে ঢেউ বাহারে, সে তো অবচ্ছন্দ কে জানে যাবে কত দূর। মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর।
কাল সারা রাত ঘুমোসনি তাই না?
কই না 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 তো।
নারী হচ্ছে ছলনাময়ী, অতএব ওই কোনো একটি নারীর জন্য তোর বুকের মধ্যে হাহাকার, বুকে ব্যথা, যন্ত্রণা, এ সমস্ত করতে নেই ভাগ্নি।
আমার এতদিনের অভিজ্ঞতা বলছে ও আমার বাড়ির লক্ষ্মী হবে।
মা, মা, তুমি তুমি কি করে এত শিওর হচ্ছ যে ওই মেয়ে তোমার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে, তোমার ঘরে ঢুকবে বলে?
কি চাস তুই? কি চাস তুই বাবু? বাবু বাবু, যে হাতটা আমাকে রিমি ফিরিয়ে দিয়েছে সেই হাতটা দিয়ে আমি আমি রিমির মুখের উপর দরজাটা বন্ধ করে দেব? হ্যাঁ, কি চাস? কি চাস তুই?
কিন্তু মা, মা, তোমাকে জেতাতে গিয়ে যদি আমি হেরে যাই, তোমার ছেলে হেরে যায়, তাহলে সে হারটা তো তোমার হবে মা।
মা, মা, তুমি তুমি কি করে এত শিওর হচ্ছ যে ওই মেয়ে তোমার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে, তোমার ঘরে ঢুকবে বলে?
না না, আমার রিমি, আমার রিমি মিথ্যে হতে পারে না। ওর ভালো মাকে ও মিথ্যে করে দিতে পারে না। আমার বাড়িতে ওই বউ হয়ে আসবে, না হলে কেউ না, কেউ না।
আরে তবে আর বলছি কি, হ্যাঁ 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 শোনো শোনো, আরে আমার প্রথমে বিশ্বাসই হয়নি।
সেটা শুনে কি তুমি সত্যি খুশি হয়েছো?
খুশি হব না? রিমি নিজে বিয়েতে রাজি হয়েছে, নিজে আমায় এসে বলেছে বাবা হিসেবে, এর চেয়ে বেশি আর কি চাইতে পারি আমি?
সে তুমি যাই বলো না কেন, আমি কিন্তু একটুও খুশি হতে পারলাম না।
তার মানে
এর তো আর এর তো আর অন্য কোনো মানে থাকতে পারে না।
তুমি কি পাগল হয়ে গেলে? আরে এই তো কিছুদিন আগে রিমি রনির রনির প্রস্তাব রিফিউজ করেছিল বলে তুমি আক্ষেপ করছিলে, আজকে সে নিজে এসেছে তার বিয়ের প্রস্তাব নিয়ে, আনন্দ পাবো না?
শুধু ভালো লাগছে না তা না, রিমির এই বিয়েতে তন্ময়কে পছন্দ করার ব্যাপারে আমার যথেষ্ট আপত্তি আছে।
আপত্তি আছে কি? কিন্তু কেন? বুঝেছি, তুমি হয়তো রিমির বিয়েটা সম্বন্ধ করে দিতে চাইছিলে, তাই তো?
কেন? তোমার মেয়ের কাছে কি আমাদের পছন্দ অপছন্দের কোনো মূল্য নেই?
আহা, তুমি এরমভাবে ভাবছো কেন? এটা নেগেটিভ ভাবনা হয়ে যাচ্ছে। দেখো, তাছাড়া ধরো দেখাশোনা করে বিয়ে করলো, গ্যারেন্টি কি আছে সেটা?
আমার মাথা খারাপ হয়েছে? আমার মাথা খারাপ হয়নি। মেয়ের বিয়ের কথা শুনে তোমার বোধবুদ্ধি সব লোপ পেয়েছে। তা না হলে তা না হলে তোমারও আমার মতো মনে খটকা লাগতো।
কি বলছো কি তুমি? আমি তো আমি তো এটাই বুঝতে পারছি না, রিমি ম্যাডাম তোমাকে কেন বিয়ের অফার করলো?
ওর ওর অ্যাকচুয়াল ইন্টেনশনটা কি?
আমি তো বুঝতে পারছি না নন্দিনী।
আর মাসি,
তার জয় হবে, তন্ময়ের জয় হয়েছে। ও সৎ, কর্মঠ, একটা গুণী ছেলে। হ্যাঁ, রিমি হয়তো তার প্রথম জীবনে ভুল করেছিল, ও এখন শুধরে নিচ্ছে। আরে মানুষ তার হৃদয় বড় হলে এটা করে, আর আমার মেয়ের মন তো জানো তুমি, ও নিশ্চয়ই বুঝতে পেরেছে যে তন্ময় পারফেক্ট, ওর হাজব্যান্ড হিসেবে তন্ময় হিরে হয়ে দাঁড়াবে।
কিন্তু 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 আমার মন তো অন্য কথা বলছে।
তুমি না, তুমি এই টিভি সিরিয়াল দেখাগুলো বন্ধ করো, তোমার মন খুব ভালো থাকবে, এই সমস্ত ভুলভাল আর ভাববে না।
আমার ধারণাটা ভুল হলেই ভালো, কিন্তু আমি মানতে পারছি না এটা, এটা হতে পারে না।
শ্রীময়ী, রিমি সঠিক সিদ্ধান্তই নিয়েছে, তুমি কোনো চিন্তা করো না, কিচ্ছু হবে না রিমির।
সেটা হলেই ভালো। আমি মা হয়ে আমি মা হয়ে তাহলে সব থেকে বেশি খুশি হব।
এই তোমার সঙ্গে বকলে হবে না, আমাকে অনেক অনেক কাজ করতে হবে। তুমি তুমি আমাকে একটা কাজ করতে পারো, আমার জন্য একটা এক কাপ চা এনে দাও। হ্যাঁ, ততক্ষণ আমি অনেকগুলো ফোন করে নিই।
বুঝেছি, ঠিক আছে, তুমি বসো, হ্যাঁ আমি তোমার জন্য চা করে আনছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে। দাঁড়াও, কে আবার মিসড কল দিল? ও।
বলো, আমাকে ডেকে পাঠালে কেন?
আমি আমি কি যে বলবো সেটাই বুঝে উঠতে পারছি না নন্দিনী।
আমাদের জীবনে না অনেক সময় অনেক বড় বড় ঝড় ওঠে, তখন কি মনে হয় জানো, যে ওই ঝড়ের সামনে আমরা সামান্য খড়কুটোর মতো উড়ে যাব। কিন্তু কিন্তু ঝড়টা যখন থামে না, তখন সব কিছু শান্ত হয়ে যায়, সব ঠিক হয়ে যায়।
কিন্তু আমার জীবনের এই ঝড়টা যে বড় অচেনা লাগছে নন্দিনী।
এই অচেনা ঝড়ের মধ্যে আমি কি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যেতে পারি?
এই পথটা আমাকেই চিনে নিতে হবে নন্দিনী। তবে প্রবলেমটা কি জানো, আমি কিছুতেই পথটা খুঁজে পাচ্ছি না।
তুমি তুমি যে কেন এত হেয়ালি করছো বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা আমাকে বলো না কি হয়েছে, আর যদি নাই বলতে চাও তাহলে আমাকে এখানে ডাকলে কেন?
কারণ তোমাকে আমি।
হোয়াট?
হ্যাঁ নন্দিনী, ও মায়ের কাছে এসেছিল। ও মায়ের হাত দুটো ধরে বলল,
কি বলছো কি তুমি? আমি তো আমি তো এটাই বুঝতে পারছি না, রিমি ম্যাডাম তোমাকে কেন বিয়ের অফার করলো? ওর ওর অ্যাকচুয়াল ইন্টেনশনটা কি?
আমি তো বুঝতে পারছি না নন্দিনী,
আর মাসি মাসিমা কি বললো?
মাকেও আমি ঠিক বুঝতে পারছি না। I mean, মা কেন যে ওকে এতটা।
বুঝেছি,
আসলে কি হয়েছে জানেন, আমার তো মাথা ঠিক নেই
কেন, কি হয়েছে?
জয়কালী। কি কি হয়নি সেটা একবার বলুন।
কোনো বিপদ হয়েছে নাকি?
কি বলবো জয়কালী, বিপদ, মহা বিপদ জয়কালী। সত্যি বলতে কি জানেন, এমন বিপদ যেন শত্রু না হয়।
মাসিমা রিমিকে বারণ করতে পারছে না, কোনোভাবেই ওকে ইগনোর করতে পারছে না। আর তুমি?
এই মুহূর্তে এই প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই নন্দিনী।
হুম, বুঝতে পেরেছি। তার মানে তুমিও?
না নন্দিনী, এই পুরো ব্যাপারটা আমার কাছে ধোঁয়াশার, আর যতক্ষণ পর্যন্ত আমি এই ধোঁয়াশা কাটিয়ে উঠতে না পারছি ততক্ষণ আমি কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারবো না।
কি করবে তাহলে তুমি?
আমি রিমির সাথে কথা বলবো, আমাকে জানতে হবে ওর আসল উদ্দেশ্যটা কি। যে মেয়েটা এতদিন আমাকে দেখতে পারতো না, হঠাৎ করে তার কাছে আমার গ্রহণযোগ্যতা এতটা হলো কি করে?
সেটাই, আমিও তো তাই ভাবছি। হ্যালো মাসিমা, ভালো আছি। আর আপনার ব্যাপারে শুনেও খুব ভালো লাগলো। ঈশ্বরের অনেক করুণা যে আপনাকে সুস্থ করে দিয়েছে। এবার দু হাত ভরে আমাকে আশীর্বাদ করবেন। হ্যাঁ আমি শুনেছি, নিশ্চয়ই যাব, আজকে যাব। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
মা ফোন করেছিল?
হ্যাঁ, যেতে বলেছে।
জানি রিমির ব্যাপারে কথা বলবে নিশ্চয়ই। তা তুমি যাবে?
অবশ্যই, মাসিমা ডেকেছে আর আমি যাব না? চলো।
তুমি যাও, আমি আসছি।
জানো শ্রীময়ী, এই ছেলেটাকে যেদিন প্রথম দেখেছিলাম না, সেদিনই খুব ভালো লেগে গিয়েছিল। ওর মধ্যে একটা আলাদা স্পার্ক আছে। সেদিন থেকে এই মনে মনে ভেবেছিলাম যে আমার কোম্পানির জন্য এরকম একটা ছেলে পাওয়া গেলে ভালো হতো। আর দেখো, আজকে ওই আমার বাড়ির জামাই হতে চলেছে।
তন্ময়ের এই স্পার্কটা তোমার মেয়ে রিমি বুঝলেই হয়।
তুমি না, আচ্ছা তুমি সবসময় রিমিকে এত আন্ডার এস্টিমেট করো কেন বলো তো?
আসলে কি বলতো, ও তো খুব জেদি, তাই জন্য না মাঝে মাঝে আমার খুব ভয় হয়।
হ্যাঁ ও জেদি, ও রাগী, কিন্তু কিন্তু আমার রিমি এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবে না যাতে ওর জীবনটা এলোমেলো হয়ে যাবে।
আসতে পারি?
আপনি আসুন।
অনধিকার প্রবেশের জন্যে প্রথমেই আপনাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি।
ছি ছি, এ কি বলছেন আপনি, বসুন।
না ঠিক আছে, এতটা পথ এসেছি, আপনারা যে বলেছেন এর জন্যে আপনাদের ধন্যবাদ। আসলে কি হয়েছে জানেন, আমার তো মাথা ঠিক নেই
কেন, কি হয়েছে?
জয়কালী। কি কি হয়নি সেটা একবার বলুন।
কোনো বিপদ হয়েছে নাকি?
কি বলবো জয়কালী, বিপদ, মহা বিপদ জয়কালী। সত্যি বলতে কি জানেন, এমন বিপদ যেন শত্রুরও না হয়।
কেন, কি হয়েছে কি?
আর বলছেন কেন বিপদ বলতে জয়কালী, ওই আমার ভাগ্নে, তাকে তাকে নিয়েই তো আমাদের পরিবারে একেবারে কদিন ধরে জেরবার অবস্থা জয়কালী।
ওমা, সে কি, কি হয়েছে?
হেঁচকি
হেঁচকি?
জয়কালী, হেঁচকি মানে আমার ওই গুণধর ভাগ্নে অবিরাম অবিরাম শুধু হিচকি তুলছে আর how how করে কাঁদছে। এই কাঁদতে কাঁদতে জয়কালী কি বলবো আপনাকে, একেবারে তরকা উঠে যাচ্ছে।
সে কি ডাক্তার দেখিয়েছেন?
কি বলছেন অমলেন্দু বাবু, জয়কালী ডাক্তার দেখিয়ে তো ছুটতে ছুটতে আপনার কাছে এলুম।
মানে?
শান্ত হাওয়ায় আবার কখন ঝড় বাদলে ঢেউ বাহারে, সে তো অবচ্ছন্দ
ভালো আছো?
চলে যাচ্ছে।
কে জানে যাবে কত
থেমে যে নেই সেটা তো বুঝতেই পারছি,
মেঘ।
চলাটাকেই কি সবসময় ভালো থাকা বলে মিষ্টি?
কিন্তু থেমে গেলে যে জীবনটাই শেষ হয়ে যাবে তন্ময়।